রে ভাই রেগে পুরো বোম।
লোম এই ক্যামেরা তুই বন্ধ কর, তুই ক্যামেরা ম্যামেরা বন্ধ কর, চল তো দূর,
কি গালাগালি দিবি না? গালাগালি দিবি না কিন্তু। তা গালাগালি দিচ্ছিস কেন?
আমার মাথাটা গরম করিস না।
তো এই গাইস কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে চলে এসেছি এবার একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। তো কালকে হচ্ছে যাবো হচ্ছে আমরা ওয়াটার পার্কে, তো তার জন্য আজকে ওয়াটার পার্কে যাওয়ার জন্য কিছু জামা কাপড় কিনতে লাগবে। আর আমার জামা কাপড় চলে এসেছে, কিন্তু আপনার ম্যাডামের জামা কাপড় আসেনি, তো ওইটা কিনতে যেতে হবে এখন। আর সেকেন্ড হচ্ছে আজকে যাবো, আর আজকে যাবো কিন্তু আজকের ওয়েদার এত খারাপ, মানে একেবারে পুরো অন্ধকার, আর মানে কারেন্ট টারেন্ট সব কিছু চলে গেছে, ঠিক আছে। অনেকক্ষণ দিয়ে কারেন্ট নেই, অনেকক্ষণ দিয়ে আমি কোনো রকম জাস্ট রেডি হলাম, আর এখন বাজে কটা দেখো, ঠিক আছে। আর ওইখানে গিয়ে তো আমি কথা শুনতে হবে, তার কারণ ওকে বলেছিলাম ঠিক ওই সাতটা নাগাদ রেডি হতে, এখন নটা বেজে গেছে, বুঝতে পারছো। আর আমি এখন ইনস্টাগ্রামের জন্য একটা রিলসও শ্যুট করতে যেতে হবে, সেটা হচ্ছে নতুন একটা দোকান, দোকান লাগবে, কারণ যেই রিলসটা আমি শ্যুট করবো সেটা না একটা দোকানের দরকার, ঠিক আছে, একটা গার্মেন্টসের দোকানের দরকার, জামা কাপড়ের দোকান। তো সেখানে এখন যাবো, রিলস শ্যুট করবো, কিছু কেনাকাটা করবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, চলো। আর হ্যাঁ, যারা যারা এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো এবার সিম্বাকে বের করি আর এখান থেকে বেরোই। চলো ভাই সিম্বা রেডি, এবার বেরোনো যাক। আমি বেরিয়ে পড়েছি, আর ও না একটু আগে ফোন করেছিল, আর আমি তো ভয়তে ফোন তুলিনি দু তিনবার, তারপর আর কি করবো ফোনটা তুললাম। ভাই রে ভাই রেগে পুরো বোম। তোমরা যাচ্ছি তো দেখো শুধু কি করে। আর অবভিয়াসলি ভাই একটা মানুষটা যদি তিন ঘন্টা লেট করায়, মানে আমাকে কতক্ষণ লেট করায়, আমি ধরো ওই গেলাম, আমাকে দু তিন মানে ধরো খুব জোর হলে তিরিশ মিনিট লেট করালো, কিন্তু আমি ওকে তিন ঘন্টা লেট করিয়েছি আজকে। আর তুমি ভাবো তাহলে একটা মানুষকে যদি এতক্ষণ লেট করায় কার মেজাজ ঠিক থাকে, আর তবু এই গরমের মধ্যে রেডি হয়ে বসেছিল আমার জন্য। দেখো এবার রিয়াকশনটা কেমন আসে।
ঠিক কথা যাওয়ার কথা
কিসের কথা বলবো, কিসের কথা, কিসের কথা? তাড়াতাড়ি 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 রেডি হও।
সত্য।
আরে এরও লেট হয়ে গেছে, ওরা আবার ইয়ে করছিল না, এখানে একটা ভিডিও করতে হবে।
করা কারা
আর কেউ না, আরে ওই ফোন করছিলাম, ওরা বলছে নটার মধ্যে যেতে, তাই।
আমি তোর সাথে আর কোথাও বেরোবো না,
তাড়াতাড়ি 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 প্যান্টটা পর, প্যান্ট, আরে প্যান্ট পর।
ছাড় তুই
এই রে ভাই রেগে পুরো বোম।
লোম এই ক্যামেরা তুই বন্ধ কর, তুই ক্যামেরা ম্যামেরা বন্ধ কর, চল তো দূর,
কি গালাগালি দিবি না? গালাগালি দিবি না কিন্তু। তা গালাগালি দিচ্ছিস কেন?
আমার মাথাটা গরম করিস না,
ভাই দেখতে পেরেছো? আরে সরি
এক লাথি দিয়ে দেবো।
সরি তো সরি বললাম না।
এখানে কি তুই নাটক করতেছিস? দড়ায় দড়ায়।
চলো এবার বেরোনো যাক। আমি জানতাম এই রাগ ভাঙাতে পারবো না, এত রেগে আছে, কিছু কি আর বলবো, রেগে থাকলে এত। আমি তো আমি টাইম টু টাইমে বেরিয়েছিলাম, কিন্তু কারেন্ট চলে গেছে, তাই জন্য আমি রেডি হতে পারিনি ঠিকঠাক ভাবে। আর ও এত খারাপ ভাবে আমার, আমার এই জন্য এই জিনিসগুলো ভালো লাগে না। আর ভাই দেখো একদিকে খুব ভালো লাগছে, কারণ এই মাঠের এই দিক দিয়ে যাচ্ছি না, প্রচুর হাওয়া দিচ্ছে, আরে মন খুব ভালো লাগছে। তোর ভালো লাগছে বল?
তুই ফোন বন্ধ কর তো।
দেখো এটা হচ্ছে দাদার দোকান, ঠিক আছে? দাদার নাম কি?
আমার নাম সুজিত।
সুজিত। তো সুজিতদার দোকান, আর এই দোকানের মধ্যে আমি শ্যুটটা করবো, তার কারণ কালকের প্রমোশনের শ্যুট এটা, আর এটা না করতে পারলে না আমি একদম শেষ। শ্যাক শ্যাক করি, তারপর সেল। চ। আর ভাই আমার দেখো ফেস, ফেসের অবস্থা দেখেছো কি হয়ে গেছে, চুলের অবস্থা দেখো, শেষ পুরো। আর দেখো ভাই, তোমরা ইনস্টাগ্রামে যে এত সুন্দর সুন্দর রিলস দেখো আর এত এত ভালোবাসা দাও তোমাদেরকে, আর ভিডিওর পিছনে কিন্তু অনেক কিছু থাকে, ঠিক আছে? ভিডিওর সামনে একরকম থাকে, ঠিক আছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু আরেক রকম চলে। কীভাবে ভিডিও শ্যুট হয়, কীভাবে কি, পুরোটাই কিন্তু স্ক্রিপ্টেড থাকে। এগুলো কিন্তু আগের থেকে কোনো মানে একদম হুটহাট কোনো কিছু হয় না, পুরোটা স্ক্রিপ্ট ভিডিও তৈরি হয়। এর স্ক্রিপ্ট এই দাদারা সব আছে, ঠিক আছে? এখানে একদম মানে দোকানে আসলাম ভিডিও করার জন্য, বললাম দাদারে, আর দাদার সাথে আমার ফার্স্ট মিট। আর দাদার কিন্তু দোকান আছে গোলবাজারের মধ্যে, আর প্রচুর ভালো ভালো কালেকশন। আর এই টি শার্টটা ইভেন আমি এখান থেকেই কিনেছিলাম আগের দিন, আর তখনই আমার খেয়াল আসলো যে ইন্টার ভিডিওর ডেকোরেশনটা এত সুন্দর যে আমার একটু লাক্সারিয়াস ডেকোরেশন যখন থাকে না তখনই ভিডিওর মানে ভিউজ বেশি আসে, এটা তোমরা সাধারণত সবাই জানো। তো তার জন্য ভিডিওটা করছি। আর ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে। আর ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের নাম হচ্ছে the boring nil, অবশ্যই জানো তোমরা। ইউটিউব চ্যানেলের যা নাম আছে ইনস্টাগ্রামেরও সেম নাম, the boring nil. শুধু যাও সার্চ করো, আরে ভাইরে গুগলে সার্চ করলেও দেখতে পাচ্ছ আর কি। তবে তাড়াতাড়ি যাও আর ভিডিওটা এবার ক্রিয়েট করি, তোমরা বিহাইন্ড the সিনও দেখতে পারবে, বিহাইন্ড the সিনও আমরা দেখিয়ে দেবো। চলো দেখো বিহাইন্ড the সিনের জন্য কত কিছু করতে হচ্ছে, মানে দোকানের মালিক আর আমার ভিডিও করার জন্য উনি নিজে খাটছে, কি বলবো তাহলে তাহলে ভালোবাসাটা কতটা লেভেলে চলে গেছে আমাদের, বুঝতে পেরেছো? আর আমার নিজেরও খারাপ লাগছে, দাদার এরকম ভাবে খাটাচ্ছি আমি। আর দাদার এমনি কালকে এমনি কালেকশনটাও একটু দেখিয়ে দাও একবারে, তাহলে একটু ভালো তোমারও একটু প্রমোশন হয়ে যাবে।
বলো কোনটা বলো? এগুলো পুরো ইম্পোর্টেড কালেকশন আছে, কোরিয়ার ওভার।
হ্যাঁ ইম্পোর্টেড কালেকশন, ঠিক আছে। একটু বাহ, এই কালারটা খুব ভালো লেগেছে। এগুলো স্টার্টিং কত দিয়ে গো?
এগুলো থ্রি ফিফটি থেকে স্টার্টিং আছে।
থ্রি ফিফটি দিয়ে স্টার্টিং, বাহ।
হ্যাঁ, কোয়ালিটি হেভি হবে।
হ্যাঁ কালার কালেকশনও খুব সুন্দর। কি কি কালারে অ্যাভেলেবেল আছে? অল?
এগুলো ছয় সাতটা করে অল কালার চলে আসবে। এটার গুচি আসবে।
আচ্ছা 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 আচ্ছা, যাক খুব ভালো। ঠিক আছে, দোকানে তোমার অ্যাড্রেসটা একটু একসাথে বলে দাও।
Golbazar, Golbazar near State Bank, State Bank থেকে সোজা এসে লেফট সাইডে
আর গোলবাজার কিন্তু সবাই বললে চিনবেন না, তো ভালোভাবে অ্যাড্রেস বলতে হবে। সেটা হচ্ছে মানে অশোকনগর থেকে, অশোকনগর স্টেশনে নামলো, নামার পর তারপর যে কোনো একটা অটো ধরলো, যে কোনো একটা অটো বা টোটো ধরবা, ধরার পরেই সঙ্গে সঙ্গে বলবা যে অশোকনগর যাচ্ছি, মানে অশোক চৌরঙ্গি মোড়, ওখান থেকে নেমে বাকিটা দাদা বলো।
গোলবাজার চৌরঙ্গি থেকে সোজা এসে। হ্যাঁ হ্যাঁ, চৌরঙ্গি মোড়, গোলবাজার চৌরঙ্গি মোড়ে নামবে, নেমে ওখান থেকে ডিস্টেন্স এক মিনিটে সোজা এসে পিটার ইংল্যান্ড পড়বে। পিটার ইংল্যান্ডটা ক্রস করলেই লেফট সাইডে যে গলিটা পড়বে ওটা ঢুকেই সেকেন্ড দোকানটা, স্টাইল জোন দোকানের নাম।
হ্যাঁ সেকেন্ড দোকানটা, বুঝতে পারছো। আর আমি কিন্তু এই দোকানদের দিয়ে জিনিসপত্র কিনে যে, আরে ভাই এখানে একটা জুতোর কালেকশন দেখো, আমার ওই ব্লু কালার শোটা খুব ভালো লেগেছে, কিন্তু আমার পায়ে হবে না, তো তার জন্য আমি আর কি করবো বলো। ঠিক আছে, তো দাদা এই যে জিনিসপত্র গোছাচ্ছে হ্যাঙ্গারের মধ্যে, আর এইটা দিয়ে প্রমোশনের ভিডিও হবে, মানে আমার ভিডিও হবে আর কি। তো চলো এবার ভিডিওটা করা যাক। তো চলো এবার দাদাকে বাই করি, তো এবার বেরোনো যাক আমাদের। দেখো এখন চলছে হচ্ছে জুতোর ইয়ে, একটা হ্যাঁ একটা জুতো সিলেক্ট করেছে, এটা ভালো লাগছে না, ভালো লাগছে না,
এটা ভালো লাগছে নাকি? দেখ কি লাগছে, কি খারাপ লাগছে।
ভালো লাগছে না ওটা আমার। একটা জুতো সিলেক্ট করেছে, ঠিক আছে।
ওই পিঙ্কটা দেখি।
আর সবই মোটামুটি ভালো লাগছে। যে আমি আমার জন্য কিছু টি শার্ট নিলাম, আর ও জুতো সিলেক্ট করছে।
হ্যাঁ, ওই পিঙ্কটা।
ভাই দেখো আমাদের যা যা কেনার আমরা এর থেকে আর বেশি কোনো কিছু কিনতে পারিনি, তার কারণ বাজার অলমোস্ট সব বন্ধ হয়ে গেছিল। আমরা এসেছি অনেক লেটে, আর ওর জন্য টপ টপ কোনো কিছু কিনতে পারিনি। আর এখন দেখছি কি সবাই না ওই ঠাকুরনগরের মেলায় যাচ্ছে, ঠিক আছে। আর আমি তো যেতে পারলাম না, ঠিক আছে। আমি নেক্সট টাইম চেষ্টা করবো যাওয়ার। আর এই নেক্সট এই ব্লগটার সেকেন্ড ব্লগ মানে পরের ব্লগটা ভাই ওয়াটার পার্কের হতে চলেছে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো,
সাবধানে থাকো।
চলো বাই।